চিত্রনায়িকা পরিমণি অভিনয় জগতে কম দেখা গেলেও সোশ্যাল মিডিয়ায় খুব সক্রিয় থাকেন তিনি এখানে প্রায় সময় ব্যক্তিগত বিষয় শেয়ার করে থাকেন ভক্তদের সঙ্গে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ব্যক্তিগত জীবন ও সন্তানদের নিয়ে সমালোচনার বিরুদ্ধে খুব প্রকাশ করলেন এই নায়িকা সাম্প্রতিক তার দত্তক নেওয়া মেয়ে ও একমাত্র ছেলে রাজ্যকে নিয়ে বিভিন্ন মন্তব্যের জেরে তিনি ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন যেখানে স্পষ্ট জানিয়েছেন তার ব্যক্তিগত জীবনে অতি উৎসাহী মানুষের হস্তক্ষেপ পছন্দ করছেন না তিনি নিজের পোস্টের শুরুতে পরিমণি লিখেন আমাদের জীবনে অতি উৎসাহী লোকেদের অভাব নাই তাদের জীবনের সমস্ত অভাব পূরণ হয় অন্যের জীবন নিয়ে চর্চা করে মনে রাখবেন আমরা যারা ছবিজঙ্গনে কাজ করি তাদেরও ব্যক্তিগত জীবন খুব সাদামাটা সাধারণ সবার মতোই দত্তক মেয়েকে নিয়ে করা কিছু মন্তব্যের কারণে এই পোস্টটি দেন পরিমণি তিনি খুবের সঙ্গে লিখেন কিছুদিন ধরে খেয়াল করলাম কিছু অবাঞ্ছিত মানুষ আমার মেয়েকে নিয়ে খুব চিন্তিত রীতিমতো পোস্ট করছে আমাকে ট্যাগ করছে কমেন্ট করছে আমার পোস্টে যে আপনার দত্তক মেয়েকে তো দেখি না আর কই সে দত্তক মেয়ে এরকম নানা ধরনের কথা আর কি পরিমণি বলেন আমার ইচ্ছা হলে আমি আমার বাচ্চাদের ছবি দিব না ইচ্ছা হলে দিব না এই সিম্পল কথাটা মাথার মধ্যে ঢুকিয়ে ফেলেন আরামসে আর কমেন্ট কমেন্টে আমার বাচ্চাদের খুঁজবেন না চিত্রনায়িকা পরিমণির পুরো পৃথিবী জুড়ে ছিল তার একমাত্র পুত্র পূর্ণ তবে পুত্রের পর তার ঘর আলোকিত করেছে কন্যা ফুটফুটে কন্যা সন্ধান দত্তক নেন নায়িকা বর্তমানে দুজনকে নিয়ে পরিমণি দিন কাটে ভীষণ ব্যস্ততায়